ঠিক আছে,
কাশ্মীর ভ্রমণে গিয়ে আটকে নদিয়া জেলার চাকদাহের কুড়ি জনের একটি পর্যটক দল।
কি বললাম? পুরোপুরি বন্ধ হয়,
উৎকণ্ঠায় পরিবারের সদস্যরা। জানা গেছে, চলতি মাসের আঠেরো তারিখ কাশ্মীর বেড়ানোর উদ্দেশ্যে কুড়ি জনের একটি পর্যটক দল নদিয়া জেলার চাকদাহ থেকে রওনা দিয়েছিল। পর্যটক দলের মধ্যে রয়েছে জাতীয় ফুটবলার তথা চাকদাহের বাসিন্দা সুব্রত দে, কামালপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনিমেষ মিত্র সহ
রেডি তোমার? আপনারা এখন কোথায় আছেন?
আমরা এখন শ্রীনগরে আছি, কাশ্মীরে।
অন্যান্যরা। কাশ্মীরের বিভিন্ন জায়গা ঘুরে
কাশ্মীর। আপনারা কবে এসছেন?
আমরা এসেছি আঠেরো তারিখে, আমরা কাশ্মীর চলে এসেছিলাম।
বাইশে এপ্রিল পেহেলগামের উদ্দেশ্যে রওনা দিয়েছিল পর্যটকের দলটি।
গতকাল আমরা পেহেলগাঁও পৌঁছেছিলাম।
কিন্তু পেহেলগাম পৌঁছানোর আগেই ঘটে গিয়েছিল সাতাশ জন পর্যটকের নারকীয় হত্যালীলা। এক একজন পর্যটকদের ধর্মের বিষয় জেনে গুলি করে হত্যা করে সন্ত্রাসবাদী দল। ঘটনাটি জানাজানি হতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে পর্যটকদের মধ্যে। ঘটনাস্থল থেকে কয়েক কিলোমিটার দূরেই বহু পর্যটকদের পথেই আটকে দেয় সেনাবাহিনী।
দোকান বন্ধ, ওটা ওটা
ফলে অন্য পর্যটকদের মতনই আতঙ্কিত হয়ে ওঠে চাকদাহের পর্যটক দলটি।
ব্যাক করিয়ে দিয়েছে, কারণ ওখানকার পরিস্থিতি সম্পর্কে তখন আমরা জানতাম না। আপনার অভিজ্ঞতা বলুন।
হ্যাঁ, আমরা ঘুরতে এসেছিলাম। আমরা আঠারো তারিখে কাশ্মীরে এসেছি। প্রথম শ্রীনগর ছিলাম, সোনমার্গ, গুলমার্গ সব ঘুরে বা শ্রীনগর সাইট সিন করে গতকালই আমরা পেহেলগামে ঢুকেছিলাম। কিন্তু সকালবেলায় ঢুকেই বিকেলের দিকে, অর্থাৎ দুপুর দুটোর পরে মারাত্মকভাবে জঙ্গি হানা হয় টুরিস্ট টুরিস্টদের উপর। তারপর শুধু আমরা নয়, মানে হাজার হাজার টুরিস্ট যারা পেহেলগামে চরম বিপদের সম্মুখীন হই আমরা। সম্মুখীন হয়ে তৎক্ষণাৎই প্রশাসনিক তৎপরতায়, অর্থাৎ আর্মিদের আর্মিরা ঘিরে ফেলে এবং আর্মিদের তৎপরতায় পেহেলগাঁও থেকে আমাদের সমস্ত পর্যটকদের ওখান থেকে নামিয়ে দেওয়া হয় শ্রীনগরে।
বুঝতে পারলাম যে ওখানে কী পরিস্থিতি হয়েছে, তাতে আমরা আবার ঘুম থেকে আমরা চিন্তা করেছি যে আমরা পেহেলগাঁও থেকে ব্যাক করে চলে এসেছি।
তড়িঘড়ি ব্যবস্থা নেয় সেনাবাহিনী। এলাকায় টহলদারি শুরু করে সেনাবাহিনীর জওয়ানরা।
এই মুহূর্তে আমরা ডাল লেকের ধারে আছি। ডাল লেকের ধারে একটা হোটেলে আমরা আছি, কিন্তু এখানে যা প্রচুর টুরিস্ট এসছে, তারা থাকার জায়গাও পাচ্ছে না, ফেরার কোনো ব্যবস্থাও নেই।
সেই সঙ্গে উদ্ধার কাজেও হাত লাগায়। পর্যটকদের নিরাপদ আশ্রয় নামিয়ে আনে সেনাবাহিনী।
আজকেও অনেক টুরিস্ট এসছে, তারা কোনো কোথাও যেতেও পারছে না, ওখানে তো পুরোপুরি বন্ধ।
চাকদাহ থেকে যাওয়া ওই কুড়ি জন পর্যটককে এদিন
আপনারা কবে ব্যাক করছেন?
আমরা ব্যাক করবো আগামীকাল।
রাত্রেই পেহেলগাম থেকে নামিয়ে
আপনারা কিসে ব্যাক করছেন?
আমরা ফ্লাইটে আছি, ও আমাদের আমার এক ভাই সঞ্জীব, ও ট্রেন আছে।
শ্রীনগরে ফিরিয়ে আনা হয়েছে।
ঠিক আছে,
এদিন পেহেলগামে পর্যটকদের ওপর জঙ্গি হামলার খবর ছড়িয়ে পড়তেই চাকদাহের বাসিন্দা সম্বেদী সিং রায়ের পরিবারে শুরু হয়েছে উৎকণ্ঠা।
কি বললাম? পুরোপুরি বন্ধ হয়, পুরোপুরি বন্ধ।
প্রথম আমরা মোবাইলেতে দেখলাম, দেখে আমরা ওদের ফোন করার চেষ্টা করলাম, ফোনও ধরছে না। তারপর অনেকক্ষণ পর ঘুরিয়ে জামাই ফোন করেছে, তাতে বলল যে ওরা পেহেলগাঁও যে জায়গাটা ওখানেই ওরা যাচ্ছে। তা আমরা বললাম এরকম মোবাইলে দেখা যাচ্ছে, তোমরা কেন যাচ্ছ? বললো না ওটা কোনো ব্যাপার না, ওরা অন্য ওরা বুঝতেও পারেনি। তা অর্ধেক রাস্তা যাওয়ার পর ওরা ফিরে এসেছে, এসে ফোন করলো না আমরা যাইনি, ওখানে দুদিন আমাদের থাকার কথা ছিল, আমরা ফিরে চলে এসেছি, আমরা গেলাম না। তা আমরা তো ভীষণ একটা আতঙ্কের মধ্যে আছি, ওরা ফিরে আসুক। ওরা শ্রীনগরে এসে রয়েছে, ওখানে শ্রীনগরে শুনলাম আজকে বন্ধ পুরো, কালকে ওদের ফ্লাইট, যদি পারে যেন চলে আসে। আর ফ্লাইটটা চললেই বাঁচা যায়, আমরা খুব নিশ্চিন্তের মধ্যে থাকবো তাহলে। আর এখন ভীষণ উৎকণ্ঠার মধ্যে চলছি যতক্ষণ না ওরা বাড়ি ফেরে।
যদিও কান্ন সিং রায়ের মেয়ে সম্বেদী ও জামাই কৌশিক দে শ্রীনগরের একটি হোটেলে নিরাপদ রয়েছে। এদিকে পেহেলগাম পর্যটকদের উপর হামলার ঘটনায় প্রতিবাদে পথে নেমে বিরোধ প্রদর্শন করে স্থানীয়রা। দহশতগিরি বন্ধের তথা জাস্টিসের দাবিতে শ্রীনগরে চলছে বন্ধ। শ্রীনগরে আটকে পড়া পর্যটক অনিমেষ মিত্র বলেন, পেহেলগামে চরম বিপদের সম্মুখীন হতে হয়েছে হাজার হাজার পর্যটকদের, কিন্তু প্রশাসনিক তৎপরতায় সমস্ত পর্যটকদের শ্রীনগরে ফিরিয়ে আনা হয়েছে। ভীষণ আতঙ্কের মধ্যে রয়েছেন পর্যটকরা। তবে অপ্রস্তুত অবস্থায় থাকা পর্যটকদের শ্রীনগরে ফিরিয়ে আনা হলেও থাকার জন্য হোটেল পাওয়া খুবই কষ্টকর হয়ে উঠেছে।
ভাই आप लोग क्या कर रहे हैं? ব্যবসাদার আছে, তাদের একটা মিছিল হুম গেল।
ব্যবসাদাররা ওরা টুরিস্টদের পক্ষে, ওরা চাইছে যে we want justice, ওরা সঠিক বিচার চাইছে।
হুম
ওরা চাইছে যে কাশ্মীরে এই ধরনের পর্যটকদের উপরে কোনো হামলা চলবে না, তাতে ওদের যে বিরাটভাবে ওরা ক্ষতিগ্রস্ত অর্থনৈতিকভাবে, ব্যবসায়িকভাবে, সেটাই ওরা যার জন্য চারিদিকে আজকে প্রতিবাদ মিছিল চলছে। জানি না বন্ধ, ওরাও বন্ধ এর জন্যই করছে যে আমাদের সঠিক জাজমেন্ট যাতে পায়। আগামীকাল রিটার্ন করবো এখান থেকে, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের যারা আমরা গাড়িতে যাব, কাটরায় যাব, পথে মেন রোডটাতে ধস নেমে সে রাস্তাতেও অবস্থা খুব খারাপ। যারা ওখান থেকে আসে একদিন আসতে দিচ্ছে জম্মু থেকে শ্রীনগরে, আর একদিন হচ্ছে শ্রীনগর থেকে জম্মু দিকে যেতে, কিন্তু একদিনের জায়গায় দুদিন তিন দিনও রাস্তায় সময় কেটে যাচ্ছে। জানি না কবে বাড়ি পৌঁছাতে পারবো। হচ্ছে কিসের মিছিল এটা?
ধন্যবাদ।
বহু পর্যটক নিজেদের হোটেল বন্দি করে রেখেছে। বাড়ি ফেরার ইচ্ছে থাকলেও রাস্তায় ধস নামার কারণে এদিন জম্মু থেকে শ্রীনগর এবং পরের দিন শ্রীনগর থেকে জম্মু ফিরতে দিচ্ছে না। জানি না কবে বাড়ি ফিরব। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.